খুব সাধারণত আমাদের জীবনে আমরা না চাইতেও কিছু মানুষকে বড্ড ভালোবাসি, কিছু মানুষকে খুব নিজের মনে করি। হ্যাঁ, আসলেই তারা নিজের, কিন্তু তারা ডিজার্ভ করে না সেটা। আমরা কিছু মানুষকে ভালোবেসে এতটা এক্সপেকটেশন রাখি যে তারা এই কাজটা কখনোই করবে না, কিন্তু এই কথাটাতে একদম ভুল। মানুষ বদলায় সময়ের সাথে সাথে। যে মানুষটির প্রতি যে আমাদের এক্সপেকটেশন ছিল যে সেই মানুষটি কখনো এই কাজটা করবে না, সে এই কথাটা কখনোই আমাকে বলতে পারে না, কিন্তু সেই মানুষগুলো সেই জায়গায় জায়গায় আঘাত দিয়ে বুঝিয়ে দিয়েছে তারা ঠিক আমাদের কোথায় রেখেছে। তুমি যতই তাদেরকে মাথায় করে নাচো না কেন, সেই মানুষগুলো তোমাকে নিয়ে নাচে না, মাতামাতি করে। জানি না মানুষ কিভাবে এতটা স্বার্থপর হয়। তোমার খারাপ সময় দেখবে যে পাশে থাকে, তার কথাগুলো কিভাবে এক নিমিষে ভুলে যায়। যখন সারা পৃথিবী তোমার বদনাম করছে, স্টিল now আমি দাঁড়িয়ে তোমার পাশে আছি। সব সময় ভরসা দিয়েছি, হ্যাঁ আমি আছি। আজকে সেই মানুষটা না অনেকগুলো কথা বলেছে, খারাপ লেগেছে, হ্যাঁ আমিও বলেছি। কিন্তু তুমি দেখবে আমরা যতই বলি না থাক বলছে বলুক গিয়ে, কোথাও গিয়ে না ভীষণ খারাপ লাগে যে মানুষগুলোকে কেউ কিছু বললে না, আমি প্রোটেস্ট করেছি, আমি জানি আমি প্রোটেস্ট করেছি, তাদের হয়ে আমি বলেছি। আমার সাথে সম্পর্ক থাকুক বা না থাকুক, আমি কখনো চাই না কেউ আমার পরিবারের নামে বা আমার পরিবারের একটা সদস্য নামে খারাপ কথা বলুক। আমি বিন্দু মাত্র পিছাবো না, তাকে প্রোটেস্ট, মানে প্রোটেস্ট তো আমি অবশ্যই করব, তার উত্তরটা আমি দেবই। আমি কখনো ভাবিনি যে না থাক গিয়ে, এটা তো আমার মাকে বলিনি, আমার বাবাকে বলিনি, আমার ভাইকে বলিনি, কেন আমি বলতে যাব, কেন বেকার বলে আমি তাদের কাছে খারাপ হব। হ্যাঁ, তখন আমি ভালো ছিলাম, কারণ আমি তাদের হয়ে কথাগুলো বলছিলাম। আজ তো তাদের হয়ে কথাগুলো বলছি না। আমার কথাগুলো সবার গায়ে লাগে কেন জানো তো? কারণ আমি সত্যি কথা বলি আর ন্যায্য কথা বলি। বলে এই পৃথিবীতে সত্যি কথা বলা মানুষের দাম খুবই কম, নেই বললেই চলে। তাই হয়তো আমার দাম নেই। আমার কাছে মশলা মাখানো কোনো মজাদার গল্প পাওয়া যায় না, কারোর হয়ে আমি সাপোর্ট করি না, কারণ আমার নিজের ঘরের লোকও যদি দোষী হয়, আমি সবসময় গলা ফুলিয়ে বলি হ্যাঁ এটা দোষ করেছে, হ্যাঁ এটা দোষ। কিন্তু কিছু কিছু মানুষ থাকে না, তার কাছের মানুষগুলোকে এতটাই প্রায়োরিটি দেয় যে সে ভুল করলেও সবসময় তাকেই সাপোর্ট করে, যে কারণ না সে কেঁদে ফেলবে বা সে এই করে নেবে, ওই করে নেবে, সেই করে নেবে, না, তাকে এটা করে করে তাকে অভ্যস্ত করে দিয়েছে। সে ভালো মতো জেনে গেছে যে আমি কাঁদলেই যখন আমার সমস্যাটার সমাধান হয়ে যাবে, আমি কাঁদবো, আমি জেদ করব। কারণ ভুলটা ভুল। তুমি যদি একটা ভুল কিছু আমার কাছে আবদার করো, তা সেটা কখনো দেওয়া আমার কাছে একদমই পসিবল নয়। তুমি দিয়ে দিয়ে যদি অভ্যাসটা খারাপ করে ফেলো, কি বলো তো, যখন তুমি মানুষটাকে চিনবে না, না এই মানুষটা কখনোই এই কাজটা করতে পারে না, হ্যাঁ মানলাম মানুষটা খারাপ, তবু কিছু মানুষের তো ভালোও তো থাকে, সেই মানুষটার মধ্যে ভালোটা আছে। এবং এই যে কাজটা হয়েছে না, পুরো স্পষ্ট বোঝা যায় যে হ্যাঁ মানুষটি ওরকম নয়, কেউ তাকে পরিচালনা করিয়েছে। যাই হোক, অনেক কথা শেয়ার করলাম। টাটা, দেখা হবে নেক্সট একটি ব্লগে।